আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৫ জানুয়ারি ২৪ সবাইকে অবাক করে ইতিহাস সৃষ্টি করে জামাত একই করল। চমৎকার দৃশ্য। জামাত কার্যত জেগে উঠেছে, জামাত চমক দেখালো। নির্বাচনের আগে এটা আওয়ামী লীগ আশা করেনি বা জনগণ বুঝতে পারেনি, সবাই বুঝতে পেরেছিল বা আমরাও ধারণা করেছিলাম যে বিএনপি জামাত লিফলেট বিতরণ করছে, লিফলেট বিতরণ করবে অথবা মারাত্মক শক্তি প্রদর্শন তারা করবে না বা হরতাল অবরোধে কিছুটা এফোর্ট দেওয়ার চেষ্টা করবে, যেহেতু ভোট ঠেকানো সম্ভব নয়। কিন্তু না, অনেকের হিসাব নিকাশ ব্যর্থ করে সবাইকে অবাক করে জামাত ইসলামী আজকে ৫ জানুয়ারি যা দেখালো নিঃসন্দেহে সেটা অবাক করার দৃশ্য। এবং আরেকটা ইতিহাস, কি ইতিহাস? চারদিকে নির্বাচনের পোস্টার ব্যানার, দেশে সারা দেশে রাজধানী থেকে শুরু করে দেশব্যাপী নির্বাচনের পোস্টার ব্যানারে ভরপুর। তার মধ্যে জামাত শিবির আর জামাত শিবির, যেদিকেই তাকায় জনগণ সেদিকেই জামাত শিবির। প্রকাশ্যে মিছিল করে মিছিলে মিছিলে দেশ আজকে প্রকম্পিত করেছে জামাত। নির্বাচনী প্রচার প্রচারণা প্রার্থী কিসের কি, সব জায়গায় জামাত বিএনপি আর বিরোধী দলের দখলে ছিল আজকের ৫ জানুয়ারির, আজকে শুক্রবার জুমার দিনে বাংলাদেশের রাজপথ। আমার কাছে সবচেয়ে ব্যতিক্রমী লেগেছে, চারদিকে নির্বাচনী পোস্টার ছেয়ে গেছে, অথচ স্লোগান হচ্ছে জামাত শিবিরের, জামাত ইসলামী জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। সত্যি এটা ইতিহাস। এর মানে নির্বাচনের আগে জামাত দেখিয়ে দিল। বিএনপিও দেশব্যাপী মাঠে নেমেছে আজকে। বিএনপির পারফরমেন্স ছিল চমৎকার, কিন্তু বিএনপির পারফরমেন্সের চাইতে জামাতের পারফরমেন্স ছিল আরও বড় এবং আরও চমৎকার, আরও সুসংগঠিত এবং শান্তিপূর্ণ। সেখানে স্বাভাবিক কি যে নির্বাচনের আগে নির্বাচনের পক্ষে প্রচার প্রচারণা, মিছিল, মিটিং, যদিও আজকে সেই সুযোগ নেই, কিন্তু গতকালকের সাথে যদি তুলনা করি, নির্বাচনের পক্ষে প্রচার প্রচারণা মিছিল দেশব্যাপী যতটা আগ্রহ বা আকর্ষণ পেয়েছে, যতটা কাভারেজ পেয়েছে জনগণের মনে, তার চাইতে আজকে জামাত ইসলামী রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশব্যাপী যা দেখিয়ে দিল সেটা আরও বেশি আকর্ষণীয় ছিল, আরও ব্যাপক এবং বড় মাত্রায় ছিল। দেশে এখনও এত জামাত শিবির আছে, তারা এভাবে জেগে উঠতে পারে, শত জুলুম নির্যাতন গ্রেপ্তার সাজা দিয়েও যে তাদেরকে এক মুহূর্তের জন্য ঘরে আটকে রাখা সম্ভব নয়, তাদের কোনো কর্মসূচি থেকে যে তারা পিছপা হয় না, আজকে তারা প্রমাণ করে দেখিয়েছে। এটা নিঃসন্দেহে একটা ইতিহাস, ইমপ্রেসিভ। আমার কাছে সত্যি চমৎকার দৃশ্য মনে হয়েছে। দর্শক, রাজধানীতে একটা দৃশ্য, বিএনপি অফিসিয়ালি বিষয়টা প্রচার করেছে। বায়তুল মোকাররমের মসজিদের সামনে সম্ভবত জুমার নামাজ পড়ে বের হওয়ার পর একজন ব্যক্তি তিনি প্রকাশ্যে জনগণকে বার্তা দিচ্ছেন, ভোট বর্জন করবেন, আমি ভোট দিব না, আপনারাও ভোট দিবেন না। তো সেক্ষেত্রে জনগণের ব্যাপক আগ্রহ, জনগণ তাকে ঘিরে ধরেছে, জানতে চাচ্ছে। সাংবাদিকদের অভাব নেই, শত শত সাংবাদিক।
তবে সেই ব্যক্তিকে শেষ পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি নিজেকে সাধারণ নাগরিক দাবি করেছেন, কিন্তু বিভিন্ন গণমাধ্যম বলছে তিনি জামাত নেতা। জামাত নেতা না হলেও, কারণ জামাত নেতা হলে তো আমরা চিনতাম, আমরা তো বাংলাদেশের সব দলের নেতাদের চিনি, নেতা মনে হয়নি, হয়তোবা কর্মী, মানে মিডিয়ার ভাষ্য অনুযায়ী জামাত। তো জামাতের লোকজন দেশব্যাপী মিছিলে মিছিলে তো প্রকম্পিত করেছেই, ব্যক্তি জামাতের লোকজন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে পুলিশের সামনে, সাংবাদিকদের সামনে সাহসিকতার সাথে জনগণকে কঠিন বার্তা দিতে সক্ষম হয়েছে। এটাও কিন্তু ভেরি সিগনিফিক্যান্ট দর্শক, সত্যি খুবই ভালো লাগার দৃশ্য। শুধু এটা নয়, দেশব্যাপী রাজধানীতে ঢাকা মহানগর বিএনপি যা করেছে তার চাইতে অনেক অনেক গুণ বেশি। রাজধানীতে ঢাকা মহানগরের দক্ষিণ জামাতের বিক্ষোভ মিছিল, প্রহসনের নির্বাচন বর্জন, ভোটদান থেকে বিরত থাকা এবং ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ৫ জানুয়ারি রাজধানীর শনির আখড়া কেন্দ্রীয় মজলিস সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি ডক্টর আব্দুল মান্নানের নেতৃত্বে বিক্ষোভ মিছিল করে জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ। এছাড়া রাজধানীর খিলগাঁও ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে এবং সমাবেশ করেছে, বক্তব্য দিয়েছে। সেক্ষেত্রে ঢাকা কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদের সদস্য মোহাম্মদ শামসুর রহমানের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি রাজধানী খিলগাঁও থেকে শুরু হয়ে সবুজবাগ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এই সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর কর্মপরিষদের সদস্য আব্দুল সালাম, বিভিন্ন স্তরের জামাত শিবিরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর মানে মিছিলে মিছিলে প্রকম্পিত রাজধানীতে জামাত শিবিরের মিছিলময় হয়ে উঠেছিল। যেদিকে সব জায়গায় এমন কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট নেই যে ভাগে ভাগে ভাগ হয়ে জামাত শিবির মিছিল করেনি, একটা দুইটা না, অনেকগুলো। মানে এতগুলো মিছিল করবে এটাকেও ধারণাও করতে পারেনি। আনাচে কানাচে রাজধানী অলিতে গলিতে জামাত শিবির আজকে জামাতের স্লোগান, জামাতের দাওয়াত জনগণের নিকট পৌঁছে দিতে সক্ষম হয়েছে। রাজধানীর পল্টনে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত এবং এক একটা বিক্ষোভ মিছিল ছোট ছোট না, বিশাল বিশাল বিক্ষোভ মিছিল, বিশাল বিশাল বিক্ষোভ মিছিল। সত্যি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের গণ আন্দোলনের অংশ হিসাবে প্রহসনের নির্বাচন বর্জন, আমিরে জামাত সহ সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে রাজধানীর পল্টনে বিক্ষোভ মিছিল সমাবেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ। সেখানে ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিলে আরও অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিশাল মিছিল, গুরুত্বপূর্ণ অনেক নেতারা গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। এছাড়া দর্শক, ঢাকা মহানগর দক্ষিণ শাখার নেতৃবৃন্দ রাজধানীর ডেমরায়ও বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করেছে।
শনির আখড়ায়, এর অভাব নেই। মানে শুধু রাজধানীতেই ঢাকা মহানগর বংশালেও ঢাকা মহানগর দক্ষিণীরা বিক্ষোভ মিছিল করেছে, অনেক খবর। মানে একটা মহানগরী শাখার এতগুলো বিক্ষোভ মিছিল। চট্টগ্রাম মহানগরী জামাত ইসলামী বিশাল বিশাল বিক্ষোভ মিছিল করেছে, হাজার হাজার জনতা জামাতের ডাকে ভোট বর্জনের আহ্বানে সাড়া দিয়ে রাজপথে নেমে এসেছে। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে, বিভিন্ন থানায় থানায় চট্টগ্রাম মহানগরী ছিল জামাত শিবিরের মিছিলে প্রকম্পিত, এক কথায় যদি বলি। রাজশাহী মহানগর জামাত ইসলামীও বিক্ষোভ মিছিল গণসংযোগ করেছে, যদিও চট্টগ্রাম এবং ঢাকার মতো এত ব্যাপকভাবে রাজশাহীতে অনুষ্ঠিত হয়নি। পাবনার ঈশ্বরদী জামাত ইসলামী তারা আগে রেকর্ড করেছে, হরতালের সমর্থনে তারা যে বিশাল মিছিল করে দেখিয়েছিল এটা বাংলাদেশের ইতিহাসে বিরল। সেই ঈশ্বরদী জামাত ইসলামী মাঠে নেমেছে। ঢাকা জেলা উত্তর শাখা জামাত ইসলামী বিশাল বিক্ষোভ মিছিল করেছে। দর্শক, পাবনা জেলা শাখাও বিশাল বিক্ষোভ মিছিল করেছে। পাবনা জেলা মানেই জামাত ইসলামের ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পর্কিত। পাবনা জেলা মাওলানা মতিউর রহমান নিজামের জন্মভূমি, পাবনা মাওলানা আব্দুস সোবহানের জন্মভূমি। অতএব এই পাবনার জনগণ জামাত ইসলামীকে রেসপেক্ট করে। সুষ্ঠু ভোট হলে বিপুল ভোটে জামাতের বেশ কয়েকজন সংসদ সদস্য নির্বাচিত হবে, যদি লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, আমরা বিশ্বাস করি। প্রশাসনের নির্বাচন বর্জন ও ভোটদান থেকে বিরত থাকার এই আহ্বানে আজকে বিক্ষোভ মিছিল গণসংযোগ করেন কুমিল্লা জেলা উত্তর জামাত ইসলামী। এছাড়া দেশব্যাপী আরও বিভিন্ন উপজেলা শাখা থেকে শুরু করে জেলা শাখা, মানে আমরা গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনাদেরকে শোনাচ্ছি, কিন্তু অভাব নেই, এরকম বিক্ষোভ মিছিলের সংখ্যা অনেক। এছাড়া রাজধানীর পল্লবীতে ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে। এছাড়া কারওয়ান বাজার এলাকায় ডাক্তার ফখরুদ্দিন মানিকের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর আরেকটি বিক্ষোভ মিছিল করেছে। জনাব মাহফুজুর রহমানের নেতৃত্বে ঢাকা মহানগরের উত্তর শাখা জামাত ইসলামী আরেকটা বিক্ষোভ মিছিল করেছে। এছাড়া মানে বিএনপি ও কারওয়ান বাজার বা আশেপাশে করেছে, জামাতও করেছে, এর মানে অভাব নেই। মিছিলে মিছিলে ঝড় তুলতে সক্ষম হয়েছে। এর মানে এত জামাত শিবির এখনো আছে। জামাত শিবির যে কোনো ভয় ভীতি বা কোনো হুমকি ধামকি এগুলো পরোয়া করে না, আজকে তারা দেখাতে পেরেছে। সত্যি চমৎকার দৃশ্য।